একটা ডিম নর্মালিতে আমরা এরকম ভাঙবো, দিয়ে দিব, একটু তেল দিয়ে দিব আগে, এটা ছেড়ে দিলাম।
আচ্ছা,
দেখেন আমরা দুইভাবে উঠতেছে, দেখেন এভাবে নিজে নিজে একদম উঠে।
ওয়াও, এত সুন্দর জিনিস।
এখন এটার মধ্যে একটু বিট লবণ ছিটাই দিবেন, একটু সস টস দিয়ে দিলেন, এই একটা ডিম আপনার বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি সেল করতে চান তাহলে করতে পারবেন। এটা সর্বনিম্ন 40 থেকে 50 টাকা। হ্যাঁ
গ্যাস দিয়েও করতে পারবো, বিদ্যুৎ দিয়েও করতে পারবো।
জি জি
শাকিল ভাই, এগুলো কি নিয়ে আসেন ভাই?
ভাই, আজকে একটা egg roll machine দেখাবো, যেটা হলো আপনার ইলেকট্রিক মেশিন আছে, পাশাপাশি আমাদের জি ডিমের রোল মেশিন, গ্যাসের আছে এবং ইলেকট্রিক দুটো ধরনের রাখছে এখানে।
Egg roll machine. আচ্ছা, হুম, আচ্ছা, মানে গ্যাস দিয়েও করতে পারবো, বিদ্যুৎ দিয়েও করতে পারবো।
জি জি, গ্যাস দিয়েও করতে পারবো, বিদ্যুৎ করতে পারবো, দুটো দিয়ে করতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা, এটা জিনিসটা কেমন ভাই একটু বলেন তো, এগ রোল বলতে?
এটা একদম সহজ। একটা ডিম নর্মালিতে আমরা এরকম ভাঙবো, ভাঙে যা শুধু এখানে আমরা দিয়ে দিব, একটু তেল দিয়ে দিব আগে, এটা ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমরা দুইটা রোল করে দেখাই আপনাদেরকে।
ওকে, এটা হচ্ছে ইলেকট্রিক।
যা শুধু ইলেকট্রিক, আমরা ইলেকট্রিকটা চালাচ্ছি, একসাথে 10 পিসও করতে পারবেন, একসাথে আপনার চাইলে এক পিসও তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই দেখেন একটা একটা করে দিয়ে দিবেন, আলাদা আলাদা সুইচ।
আলাদা আলাদা সুইচ আছে, প্রত্যেকটা আলাদা সুইচ আছে, মাস্টার সুইচ আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক।
হ্যাঁ, এটা হলো ইলেকট্রিকটা। দেওয়ার পরে আমরা এখানে এরকম দুইটা কাঠি ঢুকাই দিব, ঠিক আছে।
হুম, আচ্ছা,
ঢুকাই দেওয়াতে সুবিধা কি হবে, এটা কাঠিটা তখন আইসক্রিমের মতো এটা আমরা ধরে নিতে পারবো, এটা এটা উঠবে এটা।
আইসক্রিমের মতো উঠবে।
হ্যাঁ আচ্ছা, এই যে এখানে দেখেন, এই যে এরকম রোল, এই যে এরকম এরকম রোলের মতো এটা হবে।
আচ্ছা, এইখানে একটা ছবি আছে, আমি যদি একটু দেখাই, দেখেন এই যে এরকম রোল হবে, এরকম।
এটা হলো গ্যাসেরটা। গ্যাসেরটার এটা সুবিধাটা কি, অনেক আছে যে বাইরে ব্যবসা করেন, ব্যবসা বাণিজ্য চাইলে এটা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তখন দেখা যায় যে গ্যাসের পাইপ এখানে দেওয়া আছে, এই পাইপটা লাগাই নিয়ে আপনারা গ্যাসের সিলিন্ডারের মধ্যে এই পাইপটা ঢুকাই দিবেন।
আচ্ছা আচ্ছা, সিলিন্ডারে ঢুকাই দিতে পারবো।
হ্যাঁ ঢুকাই দিবেন। আর এদিক দিয়ে হলে আপনার, হ্যাঁ এই যে চুলা, গ্যাস চুলা, এটা অটো, এই যে অটো সুইচ দিবেন, চুলার মতো কমানো বাড়ানো পুরো একসাথে এগুলো হবে।
এটা কি কমানো বাড়ানো সিস্টেম আছে? আচ্ছা, অটো। হ্যাঁ, আচ্ছা, এইটা তো হচ্ছে গ্যাসের, আমি কমানো বাড়ানো সিস্টেম দেখলাম।
এটা হলো সেম সিস্টেমেরই গ্যাসেরটা। হ্যাঁ এগুলো বা কমানো বাড়ানো সিস্টেম না, এখানে সুইচ আছে, এখানে চাইলে আমরা একটা প্রথম একটা বন্ধ করে দিতে পারি, আবার চালু করতে পারি।
এই ইলেকট্রিক কমানো বাড়ানোর কোনো সিস্টেম আছে? হুম, আচ্ছা
এখন দুইটা ইউজ করবো, দুইটা সুইচ ইউজ করতে পারবো, চারটা করে চারটা, 10টা করলে একসাথে 10টা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে ইলেকট্রিক আর গ্যাস, মানে যার যেরকম সুবিধা হবে সেভাবেই নিবে।
যে সেভাবে নিয়ে আপনার এগুলো বিজনেসের পারপাসে ইউজ করতে পারবেন আপনার।
আচ্ছা, কোথায় কোথায় ইউজ করে ভাই এগুলো বলেন তো?
বা এগুলা বিভিন্ন রকম ফাস্টফুডের দোকান টোকানে ব্যবহার করে, বিভিন্ন গাড়িতে নিয়ে অনেকে ব্যবসা করে, বাসা বাড়িতে ব্যবহার করে, মানে যে যেমনি চান, যে চাইলে আমি একটা ব্যবসা করে খাইতে চাই, এটা দিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জাস্ট এই যে ডিমটা দিয়ে দিলেন আর এই যে কাঠিটা দিয়ে দিলেন, আর কিছুই না।
দিয়ে দিলাম এটা, হ্যাঁ কাটে দিয়ে দিলাম, এটা হয়ে গেলে আপনার একটা 1 মিনিটের মধ্যে এটা হয়ে নিজে নিজে উঠে আসবে। তারপরে একটু বিট লবণ গোলমরিচ ছিটাই দিলেন বা একটু সস টস দিয়ে দিলেন, আপনার এটা নর্মালি আপনার দেখা যায় 40-50 টাকা সেল হয় এটা।
আচ্ছা, ধরেন, হুম হুম, আচ্ছা, ধরেন এইখানে আপনি 10টা দিয়েছি, যেহেতু বিজনেস করব, 10টা দিলে কতক্ষণ সময় লাগতে পারে বা
হ্যাঁ 1 থেকে 1.5 মিনিটের মধ্যে এটা হয়ে উঠে আসবে, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে।
বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে?
এটা সর্বোচ্চ প্রতিদিন যদি 4 থেকে 5 ঘন্টা করে ব্যবহার করেন, সর্বোচ্চ কারেন্ট বিল আসবে 400 থেকে 500 টাকা।
400 থেকে 500 টাকা,
ও একদম 135 ওয়াট, এটা মাত্র 135 ওয়াটের এটা।
অনলি 135 ওয়াট। আচ্ছা, এইগুলো কি এসএস দিয়ে তৈরি করা না?
বা এটা হলো স্টিলের স্টিল, এটা হলো গ্যাসের। হ্যাঁ এটা দুইটা ধরনের আছে গ্যাসের মধ্যে।
আচ্ছা,
এটা হলো একদম ফুল হলো স্টিল ফ্রেমের, আর আরেকটা হলো আপনার এখানে হলো আপনার নন স্টিক, এটা খুলে তুলে আলাদা করা যায় এটা, ঠিক আছে, আলাদা করা যায়।
ওকে, আলাদা করা যায়। আচ্ছা,
এটা গ্যাসের চুলার মধ্যে এই যে সুইচ আছে, যা শুধু এটা দিব, আর সুইচ দিব, গ্যাসের পাইপটা লাগাই নিব, সিলিন্ডারের মধ্যে ঢুকাই নিব, যে কোনো নিয়ে আমরা জায়গায় ব্যবসা করতে পারবো অনায়াসে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনায়াসে।
আর এগুলো কিন্তু পরিষ্কার করার জন্য এই যে ব্রাশ সোবা এগুলা এটা থাকবে, হ্যাঁ এই যে এগুলো থাকবে, হ্যাঁ এই যে এটার সাথে থাকবে এই জিনিসগুলা, এই দেখেন এই যে এটার সাথে থাকবে আপনার এই যে পাইপটা থাকবে, যে চুরি থাকবে, মানে গ্যাসের পাইপ চুলার জন্য লাগানোর জন্য এটা থাকবে।
হুম, কি কি থাকবে সাথে? আচ্ছা আচ্ছা, গ্যাসের পাইপটা থাকবে। আচ্ছা, হুম হুম,
আবার এটা দেওয়া আছে যে ভিতরে পরিষ্কার করার জন্য এই দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা পার্ট থাকবে এটা এই মডেলের সাথে, এখানে বসাই দিয়ে আমরা ডিমটা শুধু ছেড়ে দিলেন, নিজে নিজে হয়ে গেল।
এই মডেলের সাথে। আচ্ছা, নিজে নিজে হয়ে যাবে।
হ্যাঁ, আর এটার সাথেও থাকবে এই জিনিসগুলো, এই যে ব্রাশ থাকবে, এটা থাকবে, ঠিক আছে, এরকম একটা ছোট ব্রাশ থাকবে, এই একটা পাইপও থাকবে, এই একটা পাইপও থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, পাইপও থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
তো ভাই এগুলো লাইফ গ্যারান্টি, গ্যাসের তো এটা নষ্ট হওয়ার কিছু নাই।
এগুলো কোনো ওয়ারেন্টি আছে কিনা ভাই?
আর ইলেকট্রিকটা 5 বছর ওয়ারেন্টি আছে, 5 বছর ওয়ারেন্টি আছে এটা।
Life guarantee. ইলেকট্রিকটা হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি।
আর আমাদের কাছ থেকে
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, ভিতরে কিন্তু এই যে ফুটতেছে। হ্যাঁ, হুম,
যারা এটা নিবে তাদের জন্য আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো। এই ভিডিওটা ছাড়ার পরে 6 মাস পর্যন্ত অফার থাকবে।
6 মাস পর্যন্ত।
বাংলাদেশে নতুন আমরা এগুলো নিয়ে আসছি, হোলসেল দামে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের দোকান নাম শাকিল কোকারিজ, দোকান নাম্বার 54 133। এই 4টা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ফোন দিবেন, এখানে অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হয়।
হুম হুম,
যে কোনো নাম্বারে অনলাইনে অর্ডার দেওয়ার সিস্টেম আছে, অনলাইনে নিলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, কুরিয়ারে পাঠাবো, যে কোনো জায়গায় কুরিয়ারে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে যদি কেউ ঢাকায় আসতে চান তাহলে দোকান নাম্বার 54 133, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা আমাদের দুইটা দোকান।
হ্যাঁ, নিচতলায়।
এই দোকান দেখে এসে কিনতে পারেন, এই দোকানে এসে সরাসরি দেখেও কিনতে পারেন, বা অফলাইনে অর্ডার দিলে আপনি এই উপরে দুইটা নাম্বার, এই নিচে দুইটা, যে কোনো নাম্বার এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে চাইলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, দেখে নিতে পারবো।
আর আমাদের কাছে দাম থাকবে ফিক্স 6 মাসের জন্য এই অফার, 6 মাস পর দেখা যায় আরো 2-1 হাজার টাকা বাড়বে।
আচ্ছা,
তো আমরা এক এক করে এই গ্যাসেরটা বলি আগে প্রথমে।
কত থাকবে দাম?
তো এই গ্যাসের এটা যারা নেবেন একসাথে 10 পিস হবে।
হুম, এই মডেলটা। আচ্ছা,
এটা আমাদের কাছে হোলসেল দাম অনলি মাত্র দাম থাকবে আমাদের কাছে অফারের দাম থাকবে মাত্র হলো আপনার 20,500 টাকা, একদম ফিক্স 20,000 টাকা।
হুম, 20,500 ফিক্সড।
আর এই মডেলটা দেখতে একটু প্রিন্ট করা আছে, হেভি আছে, এটা থাকবে 21,000 টাকা।
হ্যাঁ, গ্যাসের, এটাও গ্যাসের, 21,000।
এটাও গ্যাসের 21,000 টাকা, মানে 500 টাকা ডিফারেন্স, আর শুধু একটু ডিফারেন্স এই প্রিন্টের জন্য, এটা একটু উঁচু নিচু আছে, একটু জাস্ট মডেলটা একটু ভিন্ন, এই জন্য এটা হলো 21,000 টাকা, এটা হলো 20,500 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু উঁচু নিচু আছে। আচ্ছা আচ্ছা, হুম, 20,500।
আর ইলেকট্রিক যারা নেবেন, ইলেকট্রিকটা আমাদের অফারের দাম থাকবে, এটা আমাদের কাছে একদম হোলসেল দাম, যেটা আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে, এটা দাম থাকবে মাত্র হলো আমাদের 16,000 টাকা।
হ্যাঁ, হুম, 16,000।
জি
আচ্ছা, ইলেকট্রিকটা থাকবে 16,000 টাকা অফার প্রাইস।
16,000 টাকা, এটা অফারের দাম 16,000 টাকা। হ্যাঁ,
এই যে কাঠি যে দিয়েছেন ভাই, কাঠি লাগলে কি নিতে পারবো আমার কাছে?
এই যে আমাদের কাছে 1 কেজির প্যাকেট আছে, 1 কেজি কাঠি হলো 500 টাকা, যার 1 কেজির মধ্যে 550 পিস 600 পিসে হয়, এরকম 1 কেজি কাঠি নিলে 550 টাকা দাম।
আচ্ছা,
এগুলো আমাদের কাছে পাবেন।
550 টাকা। এইগুলো অ্যাভেলেবেল আছে।
এছাড়াও আমাদের কাছে কিন্তু বিজনেসের জন্য আরো অনেক কিছু আছে, যেমন বিভিন্ন আলু কাটা, স্পাইল আলু কাটার, চিপস কাটার, ফ্রেঞ্চ ফ্রাই কাটার, তো এগুলো সব আমরা হোলসেল বিক্রি করি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এইসব নাম্বারে যোগাযোগ করেন বা দোকানে আসেন।
সব কিছু পাবেন। হুম, ওয়াও।
এভাবে উঠতেছে দেখেন, এভাবে নিজে নিজে একদম উঠে উঠে আসতেছে, ঠিক আছে, প্রতিটা এরকম উঠে আসবে।
হুম, আচ্ছা, প্রত্যেকটাই এইভাবে নিজে নিজে উঠবে।
একটু তেল দিয়ে দিবেন, নিজে নিজেই দেখেন এই যে হয়ে গেছে, এই দেখেন, দেখছেন।
একটু তেল দিয়ে দিব। আচ্ছা, এগুলো কিন্তু তেল। হ্যাঁ, ওয়াও ভাই, এত সুন্দর জিনিস।
এখন এটার মধ্যে একটু বিট লবণ ছিটাই দিবেন, একটু সস টস দিয়ে দিলেন, এই একটা ডিম আপনার বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি সেল করতে চান তাহলে করতে পারবেন। এটা সর্বনিম্ন 40 থেকে 50 টাকা।
40 থেকে 50 টাকা।
জি
দেখেন, মানে খাবার ডেকোরেশনের উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। আচ্ছা, তাহলে এইটা অর্ডার করার সিস্টেম কি ভাই?
জি। অর্ডার করলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এইসব নাম্বারে যোগাযোগ করেন, 4টা নাম্বার, যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দেন বা সরাসরি ফোন দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর দোকানে যদি আসতে চান, শাকিল কোকারিজ, দোকান number 54-133, new market city complex, Biswas builders, Dhaka new market, কাঁচা বাজার পিছনে এই মার্কেটটা বিশ্বাস বিল্ডার্স মার্কেট বলে সবাই চিনে।
বিশ্বাস বিল্ডার্স এই মার্কেটটা। আচ্ছা ওকে।
দোকানে এসেও কিনতে পারেন বা অনলাইনে নিলে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠিয়ে দিব কুরিয়ারে, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে। এটার দাম হলো আমাদের কাছে 16,000 টাকা ইলেকট্রিক।
16 ইলেকট্রিকটা 16,000।
গ্যাসের এটার দাম হলো 20,500 টাকা গ্যাসের। এটা ইলেকট্রিক একটা সিলিন্ডার কিনবেন আর এই পাইপ টাইপ দেওয়া থাকবে, এটা দিয়ে লাগাই নেবেন।
ওকে। হ্যাঁ। আচ্ছা 21,000 টাকা।
আর এটার দাম হলো 21,000 টাকা গ্যাসের এটা।
ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।